নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো 26th January 2026 to 1st February 2026 সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সুতরাং এই সপ্তাহটা, সপ্তাহের প্রথম দিনই হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ আপনারা মানে আমাদের ভারতবাসীর কাছে এই দিনটা খুব ভাইটাল। সুতরাং এই দিনই সপ্তাহে শুরু হচ্ছে এবং তার থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত সারাটা সপ্তাহ গ্রহ স্থিতি কিরকম থাকবে তার উপর বেস করে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে বা কিছু তার পরিবর্তন হবে, কিন্তু কি তার এফেক্ট হবে আপনার রাশির ক্ষেত্রে। এই সপ্তাহে আপনাকে মানে সব ক্ষেত্রেই মানে সব রাশির জন্যই বলছে পজিটিভ থাকবেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু ফ্যাক্টর হতে পারে, কিন্তু আপনাকে আমি বলবো পজিটিভ থাকতে। যেমনি আপনার 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 29শে জানুয়ারি মঙ্গল শ্রবণা নক্ষত্রে, 30শে জানুয়ারি গুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে এবং 31শে জানুয়ারি বুধ এবং শুক্র তার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করে। অর্থাৎ এই যে চার গ্রহ তার নক্ষত্র কিন্তু ট্রানজিট হচ্ছে। অর্থাৎ এই যে একাধিক গ্রহ তার গ্রহ রাশির মানে নক্ষত্র ট্রানজিট, মকর রাশিতে বুধ রয়েছে, শুক্র রয়েছে, মঙ্গল রয়েছে এবং সূর্য রয়েছে। মকর রাশিতে বুধ, শুক্র, মঙ্গল এবং সূর্য, অর্থাৎ চতুর্গ্রহী যোগ সৃষ্টি হয়ে রয়েছে। এবং কেতু রয়েছে সিংহ রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ মেষ থেকে মিন আপনার জন্য কি অপেক্ষা করেছে চলুন একটু আলোচনা করে নিই। কন্যা রাশি, কন্যা রাশির আপনার কিন্তু এই সপ্তাহে আপনি যথেষ্ট পজিটিভ থাকবেন এবং পজিটিভ থাকতে হবে আপনাকে। হয়তো কোনো কোনো সময় আপনার একটু চাপ আসতে পারে, কোনো কোনো সময় আপনার চাপ আসতে পারে, কিন্তু সেটা অবশ্যই নিজেকে কন্ট্রোল রাখবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনার অনেক বেশি নিজেকে যত্নশীল হতে হবে। কেরিয়ারের ক্ষেত্রে অনেক বেশি যত্নশীল হতে হবে এবং মাঝে মাঝে টেনশন আসতে হয়, কেরিয়ার ক্ষেত্রে মাঝে টেনশন আসতে হয়, আর্থিক জায়গায় একটু চাপ হতে পারে এবং শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন, এটা যে টেনশনটা থাকবে সেটা কিন্তু শরীরের উপর কিন্তু তার ব্যাড এফেক্ট পড়তে পারে। Be careful. কন্যা রাশির লোকেরা শরীর স্বাস্থ্য অবশ্যই যে মানে প্রেশারটা বা সুগারটা চেক আপের মধ্যে রাখবেন, যদি এরকম কোনো প্রবলেম থাকে অবশ্যই চেক আপের মধ্যে থাকবেন এবং আপনাকে অবশ্যই নিজের কথাবার্তার মধ্যে সংযত থাকবেন আর পেশেন্স রাখবেন, ধৈর্য রাখবেন। Be careful, be careful. আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে, তাড়াহুড়ো করবেন না, তুরন্ত কোনো ডিসিশন, তুরন্ত কোনো কথা বলে দেবেন না। পরিবারের সম্পূর্ণ সহায়তা, সন্তানের সাথে কোনো রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। সম্পত্তি বা গাড়ি কেনার কোনো মানে সুযোগ আসতে পারে, সম্পত্তি কিনতে পারেন, সম্পত্তি কোনো বায়না করতে পারেন, বা দেখা হলো গাড়ি কিনতে পারেন, গাড়ি কেনার কোনো যোগাযোগ, গাড়িটা আপনি রিনোভেশনের সেজন্য, অর্থাৎ কোনো বেটার কিছু হতে পারে, সম্পত্তি কোনো বেটার কিছু হতে পারে। বিদ্যার্থী যারা আছেন তাদেরকে এই সময় যথেষ্ট প্রেপার থাকবে, যদি পরিশ্রম করতে পারেন, যারা বিদ্যার্থী যারা পরিশ্রম যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি যত সাকসেস পাবেন, অর্থাৎ আপনার বেটার রেজাল্ট পাবেন। আপনি যদি লেথার্জি দেখান বা আপনি ফাঁকিবাজি করেন তাহলে কিন্তু সেটা ভুল হতে, অর্থাৎ সন্তান বা যারা পড়াশোনা যে বিদ্যার্থী আছেন তাদের কিন্তু অবশ্যই পড়াশোনাটা আপনার মনোনিবেশ করতে হবে।
এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বার ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে বা ফিস দিয়ে।